আছে সরাসরি জড়িত এবং তাকে ছেড়ে দিলেন। আমি তো অবাক হয়ে গেলাম। এটা ডেঞ্জারাস। অর্থাৎ সরকার যে এখনো ভারত দ্বারা ভারতীয় হাই কমিশনার প্রেসক্রিপশনে চলতে পারে এবং এই মহিলাকে রিমান্ডে নিলে ধরে কি কি পেতে পারতেন, সেই বক্তব্যটা আমি আজকে আপনাদেরকে দিতে চাই। এবং এখানে আমি বিশ্বাস করি, এখানে আইন মন্ত্রণালয়, আমার কাছে তথ্য আছে, সরাসরি জড়িত এবং এই তথ্যটা সঠিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া হয়েছে তাকে ছেড়ে দেওয়ার আগে। সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, আইন উপদেষ্টা দুজনেই, দুইটা মন্ত্রণালয় সরাসরি তার রিলিজটাকে ত্বরান্বিত করেছেন। This is unacceptable. This is not nice. This is dangerous move by the government. You cannot do that. You playing with the people's life and Bangladesh. This is unbelievable, guys. দেখেন আপনারা, আমরা কাকে নিয়ে আসলাম? What are they doing? তারা কার পারপাস সার্ভ করতেছে বর্তমানে গভর্নমেন্টে? সে কিভাবে ছাড়া পেল? সে সালমান এফ রহমান ছাড়া পায় নাই, কল্পনা করতে পারেন সে কতটা পাওয়ারফুল। ওয়াই? Because আপনি জানবেন, র বা যুক্তরাষ্ট্রের সংস্থা, এরা যদি কোনো জায়গাতে ধরা পড়ে, এদেরকে সাথে সাথে ছাড়িয়ে নেওয়া হয়। আপনি জানেন, এই মহিলা সবচেয়ে বড় রয়্যাল এজেন্ট এবং শেখ হাসিনার সাথে মিলে এবং এই বাংলাদেশের সাংবাদিকতাকে নষ্ট করা, গণতন্ত্রকে নষ্ট করা, ভারতীয় আধিপত্য মিডিয়াতে সবকিছু এস্টাবলিশ করার এই শ্যামল বাবু দত্ত এবং বাকিদের সাথে মিলে এই মহিলা হচ্ছে অন্যতম। একে আপনারা ছেড়ে দিয়েছেন। তার প্রত্যেকটা বক্তব্য ছিল দেশ বিরোধী, তার প্রত্যেকটা কথা ছিল দেশ বিরোধী। একে ধরেছেন পাঁচটা হত্যা মামলা জড়িত। যদি এটা মিথ্যা হয়ে থাকে, ফেয়ার এনাফ, আপনি আপনার আদালতের মাধ্যমে গিয়ে তাকে রিলিজ করে দেন, যদি মনে হয় যে মিথ্যা মামলা হয়েছে তার বিরুদ্ধে, we understand that. But দেশ বিরোধী ষড়যন্ত্রে প্রতিটা মুহূর্ত সে করেছে। আজকের এই বাংলাদেশ, যে বাংলাদেশটা আজকে আমরা বিচ্ছিন্ন অবস্থা, আমরা জানি না বাংলাদেশের ভবিষ্যৎ এখন পর্যন্ত কোন পর্যায়ে যাবে, যে বিশৃঙ্খলা বর্তমানে প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছি, যদি আমাদের রাজনীতিবিদরা এবং এই গভর্নমেন্টের যারা আছেন, which is I most unlikely, they're not competent, they're not smart, they're not tough, they are not a good manager, they are not a good CEO or executives. So to fix the problems almost it's not easy for them because they're not fit for the purpose, right? Not all of them, except Dr. Yunus, but he's not a good executive. He's a very good, he has a nice আপনার image around the world. But উনাকে কেন্দ্র করে আপনি দেখেন, আজকে মুন্নিশা কোনো অবস্থাতেই মুন্নিশা ছাড়া পেতে পারে না। আমি আবার বলছি, আমাকে খুব শঙ্কিত করেছে আমাদের এই দেশে যে আমরা যাব, আমরা কোন নিরাপত্তা নিয়ে এই দেশে যাব, আমরা জানি না। মানে আমি তো বুঝতে পারতেছি না এখন। মানে এই দেশে আপনারা মুন্নিশাকে ছেড়ে দিয়েছেন, এটা কি বুঝতে পারছেন? এটা সিরিয়াস ইনফ্লুয়েন্স আছে গভর্নমেন্টে, মানে ভারতীয় বলয় যে না হলে আপনি দেখেন, তাকে 2 দিনও রাখা যায় নাই, তাকে ওই থানাতে রেখেই বসাইয়া এখান থেকে বলছে আপনি জামিন নিয়ে পরে জামিন নেওয়ার জন্য অনুরোধ করেছে। What the hell is going on? সে নাকি জামিন নিবে, মানে তাকে বলা হচ্ছে আপনি প্লিজ, বেগম খালেদা জিয়া কথা বলতো না, তারা তাকে বলছে Just চিন্তা করেন, think about that, how powerful she is, what the powerful group behind her release. This is unacceptable এবং dangerous guys, it's dangerous. এবং আমি যখন শুনেছি, আমি তো জানতাম না, আমি তার রিলিজ হওয়ার পরে 6 ঘন্টা পরে আমি জানলাম তাকে ছেড়ে দেওয়া হয়েছে, because I was very busy with something different, not with the social media, right? So আমি কোনো কিছু দেখি নাই। আমি আমার ব্যক্তিগত একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা গেছি, সেখানে আমরা মানে হঠাৎ আমাকে একজন ফোন দিয়ে বলে মুনিশাকে ছেড়ে দিয়েছে। আমি শুনলাম ছেড়ে দিয়েছে মানে বুঝলাম না, আমি এটা বিশ্বাস করি নাই। পরে যখন আমি নিলাম তখন আমি বুঝেছি যে সরাসরি ভারতের, কারণ তাকে ধরলে কি হতে পারতো আমি আপনাদেরকে বলছি। এখন তাকে ধরলে রয়ের টোটাল প্ল্যান বাংলাদেশ নিয়ে কি করেছে তারা, বিডিআর নিয়ে কি করেছে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গার ষড়যন্ত্র তার কাছ থেকে তার তথ্য সহকারে বের করা যেত। বা যেহেতু এটা ডেঞ্জার তাদের জন্য, তাকে অনতিবিলম্বে এখন কি করবে জানেন, এখন গিয়ে সব ডকুমেন্ট সরাবে, সব তথ্য বিনাশ করবে, তথ্যগুলো একদম মুছে দেবে। You cannot do that, it's a crime. Asif Nazrul সাহেব এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদেরকে বলছি, you guys committed crimes, it's a crime, it's absolutely a crime. We should not accept it. It is unacceptable. You cannot do that. প্রত্যেকটা তাকে রিমান্ডে নিলে সব বের হতো, সব বের হতো, অর্থাৎ প্রত্যেকটা তথ্য বের হতো, কোথায় কখন কিভাবে সবকিছু। কিন্তু আজকে তাকে আপনারা ছেড়ে দিলেন, আপনারা একটা জাজের মুখোমুখি করলেন না, কোন আইনে ছেড়ে দিলেন তাকে? মানে 54 হোয়াট? একজন হত্যা মামলার আসামিকে এভাবে জাজের অনুমতি না ছাড়া, আদালত ছাড়া, তাহলে এই দেশের আদালত কি আছে? এদেশে আসলে কিভাবে চলছে এখন? এ তো দেখা যাচ্ছে ওই যার ইচ্ছা তাই, রাইট? মানে আমি যদি চাই আমি করতে পারি, আমি যদি চাই না আপনার কিছু হবে না। তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের মধ্যে পার্থক্যটা কোন জায়গাতে? এটা জবাব দেওয়া লাগবে। কিন্তু মুন্নিশাকে কেন ছাড়লেন? এজন্য আমি বলছিলাম যে আমি কেন বিভিন্ন পদ্ধতি নিছি আপনি জানেন, আমি খুবই ক্ষুব্ধ। আমি আবারও বলছি, আমি এখন পর্যন্ত ভালো মানুষ আছি, আপনারা আমাকে ভেরি ওয়াইল্ড, ওয়াইল্ড বুঝেন তো, মানে উতলে পড়া, বিপজ্জনক, মানে বিপজ্জনক কথাবার্তা বা রাফ কথাবার্তা বলা, এটা দেখবেন আগামীতে। কারণ আমি আবারও বলছি, যদি আইনের শাসন না আসে বাংলাদেশে, মানুষের ভোটাধিকার নিশ্চিত না হয়, ভোট দেওয়া পাওয়া চাওয়া কোনো কারণে যদি ব্যতিগ্রস্ত কেউ করতে না পারেন, ভাই আপনার পিঠা মাইর খাবেন কিন্তু আমার। You guys, it's going to be very, very physical, a tough physical, মানে আপনার fight will be taken place. I mean, with the right concern of the government, those who are in charge, who are supposed to face these problems. You can't do that. Yes, I mean, that's why I started my gym again, because I gotta fuck this motherfucker son of bitches again.
দলের শীর্ষ নেতাদের ডাকা হলো, 3 থেকে 4টা দলের, কোথায়? ক্যান্টনমেন্টে। সেখানে আলোচনা হলো। আলোচনার এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা দেওয়া হলো।
আন্ডার hasina র সংবিধান, মানে hasina র রেখে যাওয়া সংবিধান অনুযায়ী একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে, এই ফর্মুলা দেওয়া হলো। আচ্ছা বলুন তো, রাজনৈতিক দলের নেতারা নাই বুঝতে পারে সংবিধান, সংবিধানের নারী বুড়ি নাই জানতে পারে, কিন্তু আসিফ নজরুল স্যার, আপনি আইনের মানুষ, আইনের ছাত্র, আইনের শিক্ষক, এই সংবিধানকে চুলচেরা নারী ভুড়ি বিশ্লেষণ করে আপনি অসংখ্যবার এই সংবিধান লিখেছেন, নতুন করে বই লিখেছেন এই সংবিধানের উপরে। আপনি তো জানেন যে এই সংবিধান খুনি hasina র সার্জারি করে সংবিধান, এই সংবিধান অনুযায়ী কোন সরকার গঠন হতে পারে না। তাহলে যে ফর্মুলা, যে প্রস্তাব আপনাকে দেওয়া হলো, আপনাদের দেওয়া হলো, ধরে নিলাম রাজনৈতিক দলের নেতারা মির্জা ফখরুল, জামাত ইসলামের আমির, হেফাজত নেতা মামুনুল হক, তারা না বুঝে মেনে নিলেন, ধরে নিলাম। আপনি আইনের লোক হয়ে, সংবিধানের বিশ্লেষক হয়ে, সংবিধানজীবী হয়ে, বুদ্ধিজীবী হয়ে কেন এই বিষয়টি মেনে নিলেন? আপনি সময় নিতে পারলেন না? আমরা তো তিনটা দিন সরকার ছাড়া ছিলাম। সরকার গঠন হয়েছে 8ই আগস্ট, তিনটা দিন বাংলাদেশে কোনো সরকারই ছিল না। আপনারা 5 তারিখে একটু ধৈর্য ধরতে পারলেন না? আপনারা বলতে পারলেন না যে আমাদেরকে একটু সময় দেন, আমরা একটু ভাবি। যেহেতু আজকের এই বৈঠকে ছাত্র প্রতিনিধিরা নেই, সেই বৈঠকে একটা ছাত্র প্রতিনিধি ছিল না। আসিফ, নাহিদ, সারজিস, হাসনাত, মাহফুজ বা Hannan Masud, Rifat Rashid, front line leader যারা, যদি 1 থেকে 20 জনের কথাই ধরি, একজনও ছিল না। বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের একজনও ছিল না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। তাহলে কেন সেখানে এরকম একটি ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নের তারা সিদ্ধান্ত নিলেন? কেন নিলেন? এই উত্তর তাদেরকে দিতে হবে। তারা মূল কালপ্রিট। এই বিপ্লবী সরকার তারাই হতে দেয় নাই।